রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি এখন এসেছি মুর্শিদাবাদের আটপলগাছি নূরপুর মেলা দেখতে। নূরপুরে প্রত্যেক বছর কালী পুজো হয়, খুব সুন্দর ধুমধাম হয়। কালী পুজোটা হয় একটা মাঠে, খুব সুন্দরভাবে মন্দিরটা করা আছে, সেখানে পুজো হয়। প্রচুর জায়গা থেকে এখানে সবাই পুজো দিতে আসে। এখানকার মা খুবই জাগ্রত, তুমি যে মনস্কামনা নিয়ে আসবে ভালো মনে তোমার সেটাই পূর্ণ হবে। তা আমরা এসেছিলাম পিসিদের বাড়ি বেড়াতে এবং পুজো দিতে মাকে। তো আমরা কালকে গিয়েছিলাম মেলা, তোমাদেরকে ভিডিও দেখিয়েছি মেলার লাইভের মাধ্যমে। আরও ভিডিও করা আছে যেটা এখন ছাড়া হয়নি, সেটা ছাড়বো এখনও ভালোভাবে, সেটাকে এডিটিং করা হয়নি, যেরকমভাবে এডিটিং করতে পারি সেভাবে করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি এখন এইখানে করে ভিডিও বানাচ্ছি। দেখো চারিদিকটা কত সুন্দর, চারিদিকটা শুধু সবুজে ভরা। তুমি সবসময় চেষ্টা করবে এরকম সুন্দর প্রকৃতির মাঝখানে ভিডিও তৈরি করা, তাহলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হতে কেউ আটকাতে পারবে না। তো এখন আমার এই ছাদে চলে এসছে আমার ভাগ্নে, দেখো তোমরা দেখতে পাচ্ছ পেছন ঘুরে গেছে। এই ভাগ্নেও ভিডিও তৈরি করে, কিন্তু সে টাইম পাচ্ছে না, তার জন্য ভালোভাবে করতে পারছে না। ফেসবুক প্ল্যাটফর্মে যেই সময় দেবে তারই কিন্তু সফলতার মুখ দেখতে পাবে। তাই তোমরা চেষ্টা করো সবসময় ফেসবুকে বেশি বেশি করে সময় দেওয়া এবং তোমার সামনে যারই ভিডিও আসবে তারই ভিডিও দেখা, এবং ভিডিও দেখার পর ভিডিও রিলেটেড সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করা এবং পাশে থাকা কমেন্টে রিপ্লাই করা। পাশে থাকা কমেন্টে যদি তুমি রিপ্লাই করো তাহলে তোমার কী হবে, তোমার কিন্তু ফলোয়ার্স বাড়বে। তুমি যখন তাকে রিপ্লাই করবে, কমেন্ট করবে, তখন কিন্তু সে তোমার কমেন্ট ধরে তোমার পরিবার থেকে ঘুরে আসবে, দেখবে তোমার পেজটা বা প্রোফাইলটা কত সুন্দর, তুমি কেমন ধরনের ভিডিও আপলোড করো। যদি তোমার একটা ভিডিও তার ভালো লেগে যায় তাহলে কিন্তু তোমার সেই ভিডিও দেখে তোমাকে ফলো করবে, বা তোমার পাশে থাকবে। ফেসবুকে ইনকাম করতে গেলে মেন হচ্ছে ফলোয়ার্স। তোমার যদি ফলোয়ার্স না থাকে তাহলে তাহলে কিন্তু কোনো কিছুই পারবে না, না বাড়বে রিচ, না বাড়বে এঙ্গেজমেন্ট, না বাড়বে কিছু। আর ফলোয়ার্স না থাকে তাহলে কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে তুমি কোনোদিনই সফলতা পাবে না। তাই সবসময় চেষ্টা করবে হিংসা না করে, মনের মধ্যে কোনো পাপ না রেখে সবারই সাথে থাকা, সবারই সাথে হাত ধরে চলা। তোমার সামনে যারই ভিডিও আসবে, সে বড় হোক বা ছোট হোক, তোমার থেকে ভালো ভিডিও করতে পারুক আর না পারুক, সেটা দেখে তোমার লাভ নেই। তুমি সবসময় চেষ্টা করবে তার ভিডিও দেখে সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করা। আর মনে কোনো সময় হিংসা আনবে না যে তোমার পাশের বাড়ি আশেপাশে ভাইরাল হয়ে গেছে এবং তুমি ভাইরাল হতে পারছো না, তাহলে আমি তাকে ফলো করবো না, তাকে আনফলো করে দেবো, এই ভুলটাও কখনো করবে না। তুমি যদি কেউকে ফলো করার পর আনফলো করে দাও তাহলে কিন্তু তোমার ফেসবুক পেজটা ডাউন হয়ে যাবে, কারণ এটা ফেসবুকের গাইডলাইনের বাইরে। তুমি যদি তাকে ফলো নাই করো তো ফলো করবে না, বা ফলো করে কখনো ফলো আবার তুলে নেবে না, এই ভুলটা কখনো করো না। তো বন্ধুরা দেখো, এখন আমার ভাইও চলে এসছে, এখানে ছাদে ফোন করছে। তো আমরা আবার চলে এসেছি সেই বেল গাছের কাছে, যে বেল গাছে প্রচুর বেল ধরে থাকে। আমরা অপেক্ষায় আছি কখন হাওয়া দেবে আর বেল ধাপ করে পড়বে, কারণ গাছটা আমাদের নয়, পাশের বাড়ি গাছ, পারলে পরে বকানি খেতে হয়। তার জন্য দেখো ভাগনা এখানে দাঁড়িয়ে আছে, বেল গাছের দিকে তাকিয়ে আছে কখন বেল পড়বে, কখন আমরা বেলটাকে তুলে নিয়ে গিয়ে ভেঙে শরবত করে খাবো। তো দেখো, দেখে নাও কত সুন্দর সুন্দর বেলের ধরেছে গাছটা, দেখে নাও।
প্রচুর বেল ধরেছে, শুধু বেলে ভর্তি, গাছের পাতা নেই কিন্তু বেলে ভর্তি, আর খুব সুন্দর বেল খেতে। দেখো তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো এই ভাইটাকে অবশ্যই একটা ভিডিওতে কমেন্ট করবে এবং পাশে থাকা কমেন্টে রিপ্লাই দেবে, এবং ভালো যদি ভিডিওটা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই ফলো করবে এরপরে ভিডিও দেখার জন্য। তো আমার এখন ভাই দেখো বেল পাচ্ছে, তো তোমরা কারা কারা বেল খাবে তোমরা চলে এসো, তোমাদেরকে বেলের শরবত খাওয়াবো। কালকে খেয়েছিলাম বেলের শরবত পিসির হাতে। এই দেখো এটা হচ্ছে আমার পিসি, ছাদে চলে এসছে সবাই মিলে। ছাদে খুব হাওয়া লাগছে, চারিদিকে সবুজে ভর্তি পরিবেশটা। তো দেখো বেল পাচ্ছে এখন, দেখতে পাচ্ছ লড়াই করে। এখন দেখা যাক বেলটা নিচের দিকে পড়ছে না ছাদের উপরে পড়ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা নিচে বেলটা পড়ে গেছে, দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো নিচে বেলটা পড়ে গেছে, সব চলে এসেছিলো নেওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ এখন বেল বাড়াচ্ছে, আর একটা পড়ে গেছে, দুটো বেল পড়ে গেল পাকা পাকা, এখনো পাড়া হচ্ছে। বন্ধুরা সব করে বেল পড়ছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো বেশ বন্ধুরা ঠিক আছে, টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই পাশে থাকবে।